টয়লেট থেকে বের হয়ে মনের ভুলেও আপনি একটি কাজ করবেন না। একটি কাজ করলেই আপনি মারাত্মক বিপদে পড়ে যাবেন। আপনার বাসার মধ্যে অসুস্থতা লেগেই থাকবে, দুষ্ট জিনের উপদ্রব আপনার বাসার মধ্যে হতেই থাকবে। আপনাকে আমি বলছি, আপনি যখনই টয়লেট থেকে বের হন, খবরদার মনের ভুলেও একটি কাজ আপনি করবেন না। আপনাকে আমি অনুরোধ করে যাই, অনেকেই আপনারা আপনার আমাদের কাছে ফোন করেন, হুজুর বাসায় অনেক অসময় আমার ফ্যামিলিটা অসুস্থ থাকে, হুজুর আমার ছেলেটা কথা শোনে না, অতিরিক্ত চিৎকার চেঁচামেচি করে, হুজুর আমি এখন কি করব, আমার স্ত্রীর সঙ্গে আমার মিল মহব্বত দিন দিন কমেই যাচ্ছে। আপনি একটি কাজ করেন, খবরদার একটি কাজের কারণে আপনার ফ্যামিলিতে বরকত হচ্ছে না। সেই কাজটি হলো, আমরা অনেকেই আছি বাথরুম থেকে ওয়াশরুম থেকে বের হওয়ার সময় একটি দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা, ঢোকার সময় পড়তে হয় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, বের হওয়ার সময় পড়তে হয় গুফরানাক। এরপরে এই দোয়াগুলো পড়ার পরে আপনি বাথরুম থেকে যখন বের হবেন, মনের ভুলেও আপনি যে কাজটি করবেন না, সেই কাজটি হলো, অনেকেই আছে টয়লেটের দরজাটা খুলে রেখে আপনার টয়লেট থেকে বের হন। আমার প্রিয় ভাইরা, এই ভুলটা মনের ভুলেও আপনি করবেন না। টয়লেট শেষ হয়েছে, আপনি দরজাটাকে লাগিয়ে সুন্দর মতো আপনি বের হন, নয়তো এই টয়লেটের দরজা খোলা থাকার কারণে টয়লেটের মধ্যে জিন্নাত বসবাস করে, খারাপ জিনদের আশ্রয় থাকে সেখানে, ওই সমস্ত শয়তানগুলো তারা থাকে। আপনার দরজা যদি খোলা থাকে, এর কারণে তাদের এই ভিতর ওয়াশরুমের যে ভিতরের যে সমস্যাগুলো আছে, টয়লেটে ঢোকার পরে দুষ্টুর জন্য যে উপদ্রব আছে, এই দুষ্ট জিনগুলো আপনার ঘরের মধ্যে এসে বাসা বাঁধবে, আপনার খাবারের মধ্যে তারা মুখ দিবে। এজন্যই দেখবেন আপনার সন্তানের উপর তারা তাসির করবে। হঠাৎ করে রাত্রিবেলা সন্তানটা ঘুম আসে না, চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটি করে, আপনার স্ত্রীর সঙ্গে আপনার বনিবনা হচ্ছে না। পাঁচ মিনিট আগে যেটা মনে রেখেছেন, পাঁচ মিনিট পরে আপনি ভুলে গিয়েছেন। খবরদার আপনাকে আমি বলছি, আপনি মনের ভুলেও ওয়াশরুম থেকে বের হওয়ার সময় দরজাটাকে আপনি খুলে বের হবেন না। এর কারণে এই প্রভাবগুলো আপনার ফ্যামিলির উপর পড়ছে। আপনি অনেক ডাক্তারের কাছে যাচ্ছেন, সন্তানটার রোগ ধরতে পারছে না, স্ত্রীর রোগ ধরতে পারছে না, আপনার রোগও ধরতে পারছে না। আপনি দেখেন এই কাজটা আপনি করেন কিনা। এর কারণে আপনার মাথা প্রচণ্ড গরম থাকে, এর কারণে আপনার খাবারের উপর দুষ্ট জুন, দুষ্ট শয়তানেরা খাবারের উপর আপনার প্রভাব বিস্তার করে। এর কারণে আপনার সন্তানটা অসুস্থ হচ্ছে, চিৎকার চেঁচামেচি করে রাত্রেবেলা কান্নাকাটি করে। জন্য খবরদার, আপনি বাথরুমে ঢোকার আগে অবশ্যই বাম পা দিয়ে প্রবেশ করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই দোয়াটা পড়ে আপনি প্রবেশ করার চেষ্টা করবেন। যখন বাথরুম থেকে বের হবেন, গুফরানাক, এই দোয়াটা পড়ে আপনি বের হবেন। এবং অবশ্যই আপনার বাথরুমের যে দরজা আছে সুন্দরভাবে সেটাকে লাগিয়ে রাখবেন। বাসায় যে সন্তানেরা আছে তাদেরকে ওটা শিক্ষা দিবেন, মা বোনদেরকে ওটা বলবেন, যার কারণে আপনার সংসারের মধ্যে দিন দিন অশান্তি বেড়ে যাচ্ছে, ব্ল্যাক ম্যাজিকের সুযোগ মানুষ পাচ্ছে এবং এই ঘরের দুষ্ট জিনের উপদ্রব বেড়ে যাচ্ছে, দুষ্ট জিনের তাসির বেড়ে যাচ্ছে। এর ফলে আপনার সংসার অশান্তি দেখা দিচ্ছে।